আজকে এমন একটা lamp রিভিউ করব যে ল্যাম্পটা আপনার ঘরের সৌন্দর্য অনেক গুণ বৃদ্ধি করবে। আপনার টেবিলে ল্যাম্পটি রাখলে ল্যাম্পটির সৌন্দর্য আপনার বাসায় আসা অতিথির নজর কাড়তে বাধ্য করবে। পাশাপাশি আপনি আপনার প্রিয়জনকে ল্যাম্পটি গিফট করলে খুশিতে পাগলও হয়ে যেতে পারে। তো চলুন ল্যাম্পটি রিভিউ করা যাক। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, this is Kausar and welcome to Kausar world. আজকে রিভিউ করব অনেক ডিমান্ডেড একটি lamp, rose diamond crystal lamp. ল্যাম্পটি USB charging touch lamp. Box থেকে বের করতে ল্যাম্পটির সাথে পেয়ে যাব একটি ইউএসবি কেবল, একটা রিমোট এবং একটি ইউজার ম্যানুয়াল। ল্যাম্পটির বিল্ড কোয়ালিটি অনেক ভালো, হাত দিয়ে ধরলে অনেক মজবুত মনে হয়, অনেক হেভি এবং দেখতেও অনেক সুন্দর। ল্যাম্পটি রিচার্জেবল হয়, ব্যাটারি ব্যাকআপও অনেক ভালো, অনেক সময় চার্জ ব্যাকআপ দেয়। ল্যাম্পটি টাচ এবং রিমোট দিয়ে কন্ট্রোল করা যায়। ল্যাম্পটিতে রয়েছে 16 কালার, যেটা রিমোট দিয়ে কন্ট্রোল করতে পারবেন এবং টাচের মাধ্যমে কন্ট্রোল করতে পারবেন। ল্যাম্পটির সাথে রয়েছে টাইপ সি পোর্ট, যেটা দিয়ে অনায়াসে ল্যাম্পটি চার্জ করতে পারবেন এবং ল্যাম্পটির উপরের অংশে টাচ করলেই অন হয়ে যাবে। ভাই রে ভাই, জাস্ট এর কালারগুলো দেখেন কি সুন্দর। আপনি চাইলে আপনার প্রিয়জনকে গিফট করতে পারবেন, আপনার ঘরের টেবিলে সাজিয়ে রাখতে পারবেন, আপনি চাইলে আপনার দোকান বা অফিসের টেবিলেও সাজিয়ে রাখতে পারবেন। ল্যাম্পটি কাউসার ওয়ার্ল্ড ফেসবুক পেজে পেয়ে যাবেন। অর্ডার করতে মেসেজ করুন অথবা স্ক্রিনে থাকা মোবাইল নাম্বারে কল করুন অথবা হোয়াটসঅ্যাপ করুন। কাউসার ওয়ার্ল্ড ফেসবুক পেজের সকল পণ্য সারা বাংলাদেশে হোম ডেলিভারি করা হয়। আপনি প্রোডাক্ট হাতে পেয়ে টাকা দিতে পারবেন। তাই আপনার পছন্দের প্রোডাক্ট আপনার প্রিয়জনকে গিফট করতে বেছে নিন কাউসার ওয়ার্ল্ড ফেসবুক পেজ থেকে। ফেসবুক পেজ, টিকটক আইডি এবং ইউটিউব চ্যানেল পেয়ে যাবেন কাউসার ওয়ার্ল্ড নামে। তাই এমন সুন্দর সুন্দর প্রোডাক্ট পেতে Kausar world Facebook page follow দিয়ে রাখবেন। কাউসার ওয়ার্ল্ড ফেসবুক পেজে এমন সুন্দর সুন্দর আরো অনেক প্রোডাক্ট রয়েছে, যা পর্যায়ক্রমে ধীরে ধীরে রিভিউ করা হবে।